1.5 লাখ চাচ্ছেন, 1.5 লাখ। কেমন দাম উঠছে?
70,000 পর্যন্ত।
70,000। হাইটটা তো মানে অনেক গেটা, দেখেন ঢিসটা ঢিস দিবি, ছাড়ে দেন। 6 দাঁত গেছে না? 6 দাঁতের পাঠাটা দেখেন কি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ছাগল নাকি? এটা আপনি দেখলে বুঝতেন যে একটা গরু সাইজের সাইজ, হ্যাঁ? তাহলে মনে করবেন যে এটা গরু না গরুর মতো সাইজ না, বিশাল সাইজের। ঠ্যাংগুলা দেখেন মহিষের ঠ্যাঙের মতো। আচ্ছা, এরকমই ছাগলটা অনেক বড় একটা ছাগল, গঠন দেখেন। কয় মণ?
2 মনের উপরে ওজন আছে।
2 মনের উপরে হবে। এটা কেমন দাম চাচ্ছেন? 35,000। কেমন দাম উঠছিল চাচা?
28 হয়েছে।
28 হয়েছে না? আজকে দেখাবো। এটা আপনার? অনেক সুন্দর। কার ভাই এগুলো পাঠা? 75,000 চাচ্ছেন। কেমন দাম উঠছিল? কেমন দাম লাগছিল?
40,000 টাকা।
40,000 না? কেমন দাম উঠছিল ভাই?
50 52।
50-52 না ভাই? আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই বিক্রি হয়নি।
29,000-এ। অনেক সুন্দর একটা পাঠা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন শিরোহিটা? কেমন দাম চাচ্ছেন?
ছিল 37।
37,000। 37 চাচ্ছেন। কেমন দাম উঠছিল? 32-33 উঠছে না? কি বলবো, এখানে সিরিয়ালে পাঠা। এগুলো পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
40,000।
40,000।
25 26।
25-26 না ভাই? দেখেন অনেক সুন্দর। ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
45,000।
কেমন দাম উঠছিল?
35,000।
35,000 না? 45। এটা কি যাচ্ছে চাচা? কয়টা পাঠা আনছেন আজকে?
পাটার বাজারে বাজার ভালো থাকে না ভাই,
তাই না? বেচা কিনা হয়নি,
বেচা কিনা আছে কিন্তু পাটার বাজার ভালো থাকে না। পাটার কথা ভেবানি মাথা নষ্ট।
মাথা নষ্ট। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি 5-6টা আনছি,
6টা। সেল হয়েছে কয়টা?
দুইটা
দুইটা না? এগুলো সব আপনারই পাঠা না ভাই?
সব আমারই পাটা।
আচ্ছা, ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা 50 55 60 চাচ্ছি আমরা।
এটা কেমন দাম উঠছিল?
এটা 40 42 45, ওটাও 45।
ওই চকলেটটা ওটা 45। আর ওই পাশের ওই ঘিয়াটা
এটা 35 পর্যন্ত দাম উঠছে।
35 না? 55। কাকা কেমন দাম উঠছিল?
40 42।
40-42 না? দেখেন 40-42 উঠছিল, 55,000 দাম। 38 না? দাম লাগছিল কেমন চাচা?
দাম লাগছে 26 25।
এটা কেমন দাম চাচ্ছেন? 45। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম তেবাড়ীয়া পাঠার হাটে। প্রতি সপ্তাহে আমি আপনাদেরকে, চাচা এই পাঠা আপনার? এটা কেমন দাম চাচ্ছেন? 35,000। কেমন দাম উঠছিল চাচা?
28 হয়েছে।
28 হয়েছে না? দেখেন আজকে আমি যে কোয়ালিটিগুলা পাঠা আছে আমি আজকে দেখাবো। এটা আপনার? আচ্ছা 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 আচ্ছা, এখানে লোক নাই। এই দেখেন এখানে একটা অনেক সুন্দর। কার ভাই এগুলো পাঠা? চাচা কার আপনার? ও, এটা কেমন দাম চাচ্ছেন চাচা? 75,000 চাচ্ছেন। কেমন দাম উঠছিল? কেমন দাম লাগছিল?
40,000 টাকা।
40,000 না? এটা আপনার কেমন দাম চাচ্ছেন এটা? আচ্ছা 85 ভাই।
85।
কয় দাঁতের পাঠাটা?
6 দাঁত।
কেমন দাম উঠছিল ভাই?
50 52।
50-52 না ভাই? আচ্ছা, একটা নিয়ে আইছেন নাকি?
আরো তিনটা।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি আমি, সমস্যা নেই। এখানে মারে না ভাইজান, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই বিক্রি হয়ে গেছে।
কত দেবে?
30,000।
29,000 দেবেছেন না? দেখেন দর্শক, 29,000 এটা সেল হয়ে গেল। পাঠাটার গেট আপ দেখেন, 29,000-এ অনেক সুন্দর একটা পাঠা সেল হয়েছে। এখানে একটা বড়, এটা আপনার পাঠা? আচ্ছা ভাই, আপনার এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা ভাইজান, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
নাম স্যার 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন, 1.5 লাখ। কেমন দাম উঠছে?
70,000 পর্যন্ত।
70,000। মাশাল্লাহ। কয় দাঁতের ছাগলটা ভাই?
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত না? হাইটটা তো মানে অনেক গেটা, দেখেন ঢিসটা ঢিস দিবি, ছাড়ে দেন। 6 দাঁত গেছে না? দেখেন 6 দাঁতের পাঠাটা দেখেন কি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দাম উঠছে কত বললেন?
70,000।
70,000 না? হাইটটা কেমন আছে ছাগলটার? তাই না? 50 হাইট হবে, এত বড় হাইট। দেখেন এখানে দুটো পাঠা আছে, আসলে পাঠাগুলা
লোকজন থাকলে পারে সকালবেলা।
আমি আপনাদেরকে, ভাই এটা কেমন দাম চাচ্ছেন? শিরোহিটা কেমন দাম চাচ্ছেন?
আচ্ছা হলো 37।
37,000। কয় দাঁতের ছাগলটা?
দুই দুই দুই
2 দাঁত। হাইটটা কেমন আছে?
মোটামুটি আছে।
32-33 নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 37 চাচ্ছেন। কেমন দাম উঠছিল? 32-33 উঠছে না? পাঠাটা কিন্তু দেখেন অনেক রোকালা পাঠা, কিরে বাপ, কালার টালারও ভালো, অনেক সুন্দর ছাগলটা। বাসা কথা আপনার ভাই?
বাসা হলো হালসা।
হালসা। আচ্ছা ঠিক আছে, ওদিকে আমার আত্মীয়র বাড়ি।
ঘড়ি পাতা নিয়ে সেটাই দেখুন।
আসসালামু আলাইকুম। দেখেন দর্শক, মানে কি বলবো, এখানে সিরিয়ালে পাঠা, এগুলো আপনাদের? দেখেন কত সুন্দর পাঠা। দেখেন আলহামদুলিল্লাহ পাঠাগুলা ভাইরা নিয়ে আইছে, একবারে সিরিয়াল পাঠা। এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই? 40,000। আচ্ছা আচ্ছা, কি জাত ধরে এটা? রাম ছাগল। কেমন দাম উঠছিল ভাই?
25, 26।
25-26 না ভাই? দেখেন অনেক সুন্দর একটা পাঠা রাম ছাগলের। এখানে একটা তোতা পাঠা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
45,000।
কেমন দাম উঠছিল?
35,000 আছে।
35,000 না? হরিয়ানার পাঠা, হরিয়ানা পাঠা। মুখের পাঁচ দেখেন তোতার মতো আছে। চাচা এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা? 45। এটা কি জাত চাচা? আরে তোতা না? কেমন দাম উঠছিল? 25। কালারটা পুরো বিদেশি, বিদেশি কালার। যাই হোক আলহামদুলিল্লাহ। ভাইজান ভালো আছেন? কয়টা পাঠা আনছেন আজকে?
পাটার বাজারে বাজার ভালো থাকে না ভাই,
তাই না? বেচা কিনা হয়নি,
বেচা কিনা আছে কিন্তু পাটার বাজার ভালো থাকে না। পাটার গুতা ভেবানি মাথা নষ্ট।
মাথা নষ্ট। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি 5-6টা আনছি,
6টা। সেল হয়েছে কয়টা?
দুইটা
দুইটা না? এগুলো সব আপনারই পাঠা না ভাই?
সব আমারই পাটা।
আচ্ছা, আমি একটু জাস্ট একটু আইডিয়া দিই দর্শকের। ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা 50, 55,
কেমন দাম উঠছিল?
30, 32, 35।
আর ওই কালোটা
আর হাট চাচ্ছি আমার এটা 40, 42, 45, ওটাও 45,
এটা কেমন দাম উঠছিল? ওই চকলেটটা ওটা 45। আর ওই পাশের ওই ঘিয়াটা
ওটা 35 পর্যন্ত দাম উঠছে।
35 না? দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম। ভাই অনেক দূরে থেকে অনেক সুন্দর সুন্দর পাঠাগুলো নিয়ে আসে, এই ধরনের দাম উঠছে। আপনারা চট্টগ্রাম নিয়ে যাননি পাঠা? চট্টগ্রাম গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বয়স্ক মাল।
বয়স্ক মাল, বড় বড় মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই দেখেন এগুলো কিন্তু সবই উনাদের পাঠা। আমি জাস্ট খালি একটু আপনাদেরকে কালেকশনগুলো দেখায় দিচ্ছি। উরে বাপ রে বাপ। ভাই এটা কেমন দাম চাচ্ছে?
দাম চাচ্ছি কাকা 55।
55। কাকা কেমন দাম উঠছিল?
40, 42।
40-42 না? দেখেন 40-42 উঠছিল, 55,000 দাম চাচ্ছে। হরিয়ানা পাঠা না?
জি হরিয়ানা।
বয়স কেমন এটা?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 38।
38 না?
জি।
দাম লাগছিল কেমন চাচা?
দাম লাগছে 26, 25।
26-25 না?
জি।
দেখেন তারপরে 26-25 হলে হয়তো বা 2-1 হাজার বাড়ালে দিয়ে দেওয়া উচিত।
26, 27।
28-30-এ বেশি দিতে হবে, আর বেশি দাম হওয়ার কথা না। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? এটা কেমন দাম চাচ্ছেন? 45। দেখি ভাই, হরিয়ানা না ভাই, ছাপা হরিয়ানা। আচ্ছা ঠিক আছে, এটা কেমন দাম চাচ্ছেন? 35। আইডিয়া দিচ্ছি যে পাঠার কালেকশন গুলা হাটে বর্তমানে কেমন আছে। হ্যাঁ, এই দেখেন
হুজুর আপনি
এইখানে দেখেন জাদরো জাদরো কিছু পাঠা আছে। এগুলো ছোট পাঠার দাম জানাইলাম না, যদি আপনাদের লাগে তাহলে তেবাড়ীয়া হাটে আসতে হবে। এই দেখেন এখানে সব বড় বড় পাঠা আছে। এইখানে একটা বিশাল হাইটের, এটা বিটল না ভাই? বিটল পাঠা কার এটা? আপনার?
না ভাই,
আরে সর্বনাশ, কত হাইট হবে ভাই ছাগলটা? পাকিস্তানি ছাগল নাকি? এটা মনে হচ্ছে পাকিস্তানি বিটল ভাই। দর্শক আপনাদেরকে কি বলবো, আপনারা সামনে দেখলে বুঝতেন যে একটা গরু সাইজের সাইজ, গরুর সাথে যদি এটা পাশাপাশি রাখা হয় না, তাহলে মনে করবেন যে এটা গরু নাকি, তাহলে আপনারা বুঝতে হবে, তাই না ভাই? আমি ঠিক বলিনি? গরুর মতো সাইজ না, বিশাল সাইজের। ঠ্যাংগুলা দেখেন মহিষের ঠ্যাঙের মতো। যাই হোক দর্শক, আমি যেরকম বলি আচ্ছা এরকমই ছাগলটা অনেক বড় একটা ছাগল। ভাই কেমন হাইট হতে পারে ছাগলটা আপনার আইডিয়া? 60 ইঞ্চি হবে? 60 ইঞ্চি হাইট হবে? হ্যাঁ 60 হবে না? দর্শক হাটের সেরা ছাগল, 60 ইঞ্চি হাইট মানে বুঝতে পারতেছেন কি অবস্থা। তাই দেখেন ভাই নিজে বললো, আমি কি বলবো, আপনারা সামনাসামনি এসে দেখেন গঠন দেখেন। যাক দর্শক আমি তাই না ভাই, কয় মন?
2 মনের উপরে ওজন আছে, 2 মনের উপরে ওজন আছে।
2 মনের উপরে হবে, বিশাল গোস্ত, বিশাল সাইজ। দর্শক আমি আপনাদের হাটের একটা সেরা পাঠা দেখা দিলাম। যাই হোক আপনাদেরকে আমি খালি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
42।
কেমন দাম উঠছিল ভাই এটা? 30। 30 দাম উঠছিল, 42 চাওয়া দাম। হ্যাঁ তোতাপুরি পাঠা, তোতাপুরি। কে ভাই তোতা কার আপনার?
না না না
আচ্ছা কিনতে আছেন আপনারা। এই দেখেন অনেক পাঠা।
যাই হোক দর্শক, আমি আপনাদেরকে মোটামুটি কিছুটা আইডিয়া দিলাম, সবগুলোর দাম ওভাবে আপনাদেরকে জানাইলাম না, সবগুলোর দাম আমি জানাইলাম না, জাস্ট খালি একটু আইডিয়া দিলাম। যদি ভালো লাগে আপনাদের নাটোর তেবাড়ীয়া হাটে আসতে হবে, আসলে আপনারা বিভিন্ন পাঠা আছে দেখে নিতে পারেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।